ফজিলতপূর্ণ সকাল সন্ধ্যার জিকির। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে তাকে তার নামাজের স্থানে জিকিররত অবস্থায় দেখে তিনি বাহিরে বের হয়ে যান। এরপর তিনি অনেক বেলা হলে দুপুরের আগে আগে ফিরে এসে দেখেন তিনি এখনও সেই অবস্থায় রত রয়েছেন, অর্থাৎ নামাজের স্থানে বসে তাসবিহ পাঠ করছেন। তিনি বললেন, তুমি কি আমার যাওয়ার সময় থেকে এই পর্যন্ত এইভাবেই জিকিররত রয়েছ? তিনি বললেন, হ্যাঁ। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে বের হয়ে চারটি বাক্য তিনবার করে বলেছি। তুমি সকাল থেকে এই পর্যন্ত যত কিছু বলেছ সব কিছু একত্রে যে সওয়াব হবে, এই বাক্যগুলোর সওয়াব একই পরিমাণ হবে। হাদিসটা আবার পড়ছি। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে তাকে তার নামাজের স্থানে জিকিররত অবস্থায় দেখে তিনি বাইরে বের হয়ে যান। এরপর তিনি অনেক বেলা হলে দুপুরে আগে আগে ফিরে এসে দেখেন তিনি তখনও সেই অবস্থায় তাসবিহ তালিলে রত রয়েছেন। তিনি বললেন, তুমি কি আমার যাওয়ার সময় থেকে এই পর্যন্ত এভাবেই জিকিররত অবস্থায় রয়েছ? তিনি বললেন, হ্যাঁ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে বের হওয়ার পর চারটি বাক্য তিনবার করে বলেছি। তুমি সকাল থেকে এ পর্যন্ত যত কিছু বলেছ সব কিছু একত্রে করলে যে সওয়াব হবে, এই বাক্যগুলোর সওয়াব একই পরিমাণ হবে। বাক্যগুলো হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আবার পড়ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته.